রাস্তা দিয়ে এই কি গো, কি এ? সাপের মতো, দেখো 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 কি একটা অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ জ্যান্ত সাপ না মৃত সাপ?
ওই কি कितना বড়।
সামনের দিকে এগিয়ে চলেছি। এই যে এই রুমটার দিকে আসলাম, বিশ্রাম করব। চায়ের দোকান তো এখনো খোলেনি, তো অপেক্ষা করছি।
চায়ের দোকানটার জন্য অপেক্ষা করছি।
এই দিকটা দেখো কি সুন্দর নাজারা।
জ্বালা না।
আচ্ছা, এখানে একটা ভালো কিছু লেখা রয়েছে, সেটা হচ্ছে বাজার হাট রাখলে পরিষ্কার, খরিদ্দারও খুশি মনে করবে বাজার। আচ্ছা, হরিহরপাড়ার পঞ্চায়েত থেকে, সমিতি থেকে এটা সাইনবোর্ডটা দিয়েছে। তো বেশ সুন্দর একটা ছবি, ভালো কথা লিখে রেখেছে ঠিক জায়গায়। তো আমরা এখানে বসে আছি, যে এখানে বসবে এটা অটোমেটিকলি চোখে পড়ে যাবে একটা বিষয়। একটা টেন্ডেন্সি আছে,
ঘাট থেকে যাইয়ে
ঘাট থেকে গিয়ে মনে করা যায় আমার বাড়িতে কাজ বাজ না আমার।
একদিন কাজ না গেলে আর যদি
বললেন কি করবেন?
ভুলো
বলিস আর দোকান থেকে কিনে নিয়ে এসে কিছু খাবো, সেটাও করতে পারিস।
দোকানে খাইতে খাবো না, ভালো না দোকানে খালি প্রবলেম, পেটের পেটের প্রবলেম না ভাই বলেন।
নিজে বানাতে হবে।
না, তোর তোদের ব্যক্তিগত ব্যাপার সেটা।
হ্যাঁ, ওর তেল খারাপ থাকে যে, তেল খারাপ থাকে, তেল খারাপ পড়ে যায়।
তো রুটি আর ডিমের ভুজিয়া খাবো, আমি কি করবি? আমি মাছ টাছ মাছ টাছ খাবো খাবার খাবার চাল কি বুঝে লাগে।
হুম, রকি পোড়ায় না, কি পোড়াও না একেরে।
হ্যাঁ, মাংস পোড়ায় হ্যাঁ, কাবাব কাবাব
হুম, যেমন তাই যে কোনো একটা হোক না।
বল কি করবি বল?
সকালটা মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে। এখন বাজে মোটামুটি কটা?
সাতটা পঞ্চাশ, সাতটা পঞ্চাশ বাহান্ন।
আচ্ছা, ছটা বাউন্ন, ছটা বাউন্ন বাজে। আমরা এখন হেঁটে চলেছি সামনের দিকে, মানে বাড়ির এই যে ভোরবেলায় যে মুহূর্তটা উপভোগ করার পর
ওটা এন্ট্রি গেট, এটা হচ্ছে এক্সিট গেট। হ্যাঁ, এন্ট্রি গেট
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইটা হচ্ছে এন্ট্রি গেট, এটা এক্সিট। আমাদের জন্য, এটা অন্যদের জন্য না, আমরা নিজে নিজেই ঠিক করেছি এটা।
বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো এইভাবে আমরা হেঁটে চলেছি। সূর্য ইতিমধ্যে উঠে বসে আছে।
এখন আমরা দাঁতন ভাঙবো।
ভাই।
আপনার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই ডিম তুলেছিল, ডিম দিয়ে তুলেছিলে না?
ডিম দিবে, এটা এই মাসে ডিম দিবে।
না না, ডিম দিয়ে তুলেছিলে না কিনে এনেছিলে?
না, কিনে নিয়েছিলাম, কিনে দুলা ভাইয়ের কাছে বাড়ি থেকে এসেছিলাম। একটা আড়াইশো টাকা বিচরে।
এ কত করে নিয়েছিল ও?
হ্যাঁ,
কত করে নিয়েছিল?
তোর আড়াইশো টাকা পিস নিয়েছো, ঠিক আছে, আমার কাছে লাগে টাকা। দ্বিতীয়বার টাকা দেওয়ার বেশি তোর চার দিয়ে নষ্ট হয়েছে, আর একটা বাচ্চা ছিল এই ভাইকে রাখা লাগিয়া বাড়িতে তো ঘেরা অবধের জায়গা রাখতে দিয়ে তো খারাপ হয়ে গেছিল। এটা ডিম দিবে এখন যে পাঁচ দিন আমি
হুম,
মজা লাগে।
মাথায় উঠে বসে থাকে।
তা আমরা অলরেডি বাড়ির পথে হেঁটে চলেছি। এই তো দেখি রাস্তা দিয়ে, এই কি গো, কি সাপের মতো, দেখো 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 কি একটা অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ জ্যান্ত সাপ না মৃত সাপ?
ওই কি মেরেছি তো কিতনা বড় আপনার ভিডিওটা গো কামড়েছিল।
হুম, অলরেডি মারা গেছে সাপটা, কিছু একটা কামড়ে ধরেছিল সেই কারণে।
তুলি ভালো হয়, তুলি ভাই, তুলি ধর।
কি একটা অবস্থা।
শীতে
হায়, যেতে যেতে পাশে এই অবস্থা দেখতে পাচ্ছ, সাইডে ছিল।
ওইটা লাইটা
তো কিছু হ্যাঁ কিছু একটা বাইক আসছে, ফেলে দাও।
তো বাইক আসছে, ফেলে ফেলবে।
তো এই জঙ্গলে ফেললে তো হবে না গো, এইসব সাইডে ফেলতে হবে। তো হাবিব এখানে হেল্প করছে।
এ কি কি সাপ রে এ?
ফান হলে হয়তো ফান কেটে এলে হো
এ এ কি সাপ ভাই এ?
হ্যাঁ চিতি মনে হয়,
বাইরে তো ফান ফেলতে হবে।
চিতি চিতি নাকি এ?
ওরকমই একটা কিছু মনে হয়েছে।
এ দূরে ফেলে দিয়েছে, নাহলে
বন্ধুরা গেজ করো এটা কি সাপ হতে পারে।
আমার সব ফেলে ফেলি না,
তো আমরা এখন কি করা যায় দেখি,
না না ফেলে দিয়েছে।
মরে গেছি তা ভয় লাগছে আমার, জানি না তাই।
নদীতে ফেললে বেশ তখনই বেটার হবে, আশপাশে ফেললে তখন দেখা যাবে যে সাপের কাটা কিংবা অনেক অসুবিধার ব্যাপার রয়েছে।
বিষ তো মরেনি।
এখন একটাই উপায়, নদীতে ফেলে আসতে হবে।
ও যাক ও যাক,
আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না এটা কি সাপ হতে পারে, যেহেতু সাপ সম্পর্কে অত জ্ঞান নেই।
এটা মরা সাপ,
তো দেখি এটা কি সাপ। রকি, এটা কি সাপ হতে পারে?
এটা মরা সাপ।
মরা, এটা মরা সাপ। এটা তো আমাদের দর্শক বিন্দুরাও এটা দেখতে পাচ্ছে যে মরা সাপ, সবাই আছি, কিন্তু এটা হ্যাঁ, তো সাপটার নামটা কি সেটাই একটা আসল বিষয়। মানে জি একটা প্রশ্নেরও ব্যাপার থাকে, কি সাপ তো মরা সাপ, এটা একটা বিষয়, কিন্তু এই যে সাপটার নাম কি সেই নামটা না জানার একটা বিষয়।
তাহলে চিতি বললো মানে চিতি এ,
তাহলে
আর কি করতে পারবে না।
আর কেউ আটকে পারবে না। সাপটা ফেলে দিলাম,
তো
বাড়ি থেকে
বাড়ি গিয়ে রান্না করা হতো।
ভেসে চলে যাচ্ছে।
দুইটা খেয়ে দিতাম, ফ্রাই করে কিনে দিতাম।
হ্যাঁ।
বই দেখে এসো বলবো।